একটা
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
আমাদের বারবিকিউ প্রস্তুতি চলছে
আর এই নতুন বছর পরিবারের সবাইকে নিয়েই শুরু করতে যাচ্ছি।
বুড়িগঙ্গার পারে।
বছরের প্রথম দিন, তাই পরিবারের সবাইকে নিয়ে একটি get together প্রোগ্রামের আয়োজন করেছিলাম। সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের বারবিকিউর প্রস্তুতি।
ম্যাচ কই ম্যাচ?
আশা করি সবার অনেক ভালো লাগবে।
তুই যা বুড়িগঙ্গা। বুঝছেন বুঝছেন
ওই সরান সরান
ওটা সরান, ওখানে সরান।
তেল লাগবে।
কি রাখবো এই ওই গাছটা তো মরে গেছে, ওটার
শিখতে কি করবে? যারা যারা দিবেন
এটা টেরা করা থাকলে তো ভালো হইতো ভাই, টেরা করা থাকলে। আমাদের চলছে বারবিকিউ পার্টি, এই যে বারবিকিউর প্রস্তুতি চলছে।
আর দিও না ভাই, একটু পরে দাও। এটা পেট্রোল লাগে কেরোসিন মিক্স করে। সকালে চলছিল, বিকাল থেকে চলে না।
আমাদের বারবিকিউ,
না
এই যে
আনছস ঠিক কর,
আয়োজন চলছে,
চলে না বলে।
চালু করো।
প্রান্ত তেল লাগবে মিনিমাম হাফ লিটার।
হ্যাঁ কে আমি ফোন দিছি, আমি তোমার ফোন দেওয়ার আগে দেখি না, আজকে ধরছি। আমি কই ভাই সব কথা পরে, তুই আগে আয়, অন্তরে লাগবো, তুই আয় আগে।
এই যে আছে আমাদের।
এই কাটবেন কেমন?
এটা পোড়াই দরকার আছে, এটা আগুন থাকলে
আর আপনি কয়লায় কয়লায় তো হইবই না, আপনি কি কন, কয়
এটা সারাদিন শেষ করতে পারবেন আপনি?
ওই কয়লা যদি কম পড়ে যদি কাঠ পোড়ানো শুরু করো।
কয়লায় হইব না, কাঠ এখনই পুরাইতে হইব।
আর দিও না, ধরছে আমার পাঙ্খাটা ছাড়লে হইব।
কয়লা যা আছে হয়ে যাবো।
পাঙ্খার লাইন দেস নাই প্রান্ত,
হাত করে আপনি দিয়ে দেবো, এটা থাকবো, এটা বইরা যাবো। ভাই আপনার অনুভূতিটা বলেন কিছু।
অনুভূতি দুটো বোতল হইলে আরো মজা হইতো
আজকে সপ্তাহটা দিয়ে আটকে রাখছে।
বোতল লাইনে দিমু। ওই আরমান আরমান বনজামাইরে বোতলটা দে।
ভাই। বোতলের মধ্যে
ওই তেল আর দিস না, ফ্যান ছাড়লে হয়ে যাবো এখন। জনি ফ্যান নাই।
পাঁচতলা আছে জনি ফ্যান দেখতো।
এটা এটা তো
এটা বাতাস বেশি হয়ে যাবো।
ধরে গেছে, বাতাস হলে তো
কি নষ্ট?
তোমার নানুর থিকা হাত পাখা নিয়ে আসো গা মামা, হাত পাখা দেন।
দাঁড়া লাইন বাইর করতেছে, এটার মাথা কাটতে না তেল বেশি না, একটু বেশি না হয়ে যায়।
যাইবা
দুয়ারে কিন্তু কড়া বেরিয়ে গেছে।
কে আছে? কি করবি? বাড়ার তুই আবার কি কোন স্পিকার বাড়ার কথা কথা কয়?
ভাই জাহিদ বাসার নিচে আছিস তুই?
সরে সরে যান, সরে যান, বড়
আর যেটা একটু ফাড়া বেশি না, এখন হিট বেশি, বড়টা দিলে ভালো হইব।
আমার বাসার নিচে
আরে চিনে ইমরান
আরে কি কোন চাকর ভাইয়ের বন্ধু, জলদি যাও। হ্যাঁ টুলু আইসা আমার বাসার নিচে ওর লবি লইয়া আমার বাসার নিচে হাজার দোকান আছে,
আবে এই যে এই যে চাকু আনছি চাকু আনছি চাকু
দাঁড়া দাঁড়া, যেটি ফাড়া বেশি আছে ওইটি দিয়ে দিতেছি আগে।
ঠিক আছে, কেরাটিন গ্লাস আছে,
কিরা
লগে যেটা লাগবে ওটা তুই নিয়ে আয়, ঠিক আছে?
দুইটা তিনটা দিলে ভালো হতো।
কেরাটিন আমার বাসার নিচে হাজার দোকানে আছে, তোরা তো ফুটে লাগবে না, তুই মজা লইতে তো ওরা নাই।
কড়া হিট হিট আছে।
কড়া হিট আছে এখন।
এটা ফাড়া নাই ভাই, এটা একটু ফাড়া দেন না।
ভাই জলদি আয় ভাই, আয় আয় ভাই,
আপনার ধরে ধরে যেটা ফাড়া
এই কার পিছনে চাকু কি
শিখ দিয়ে করবি,
আমাদের কি চলতেছে?
বাসার নিচে গিয়া
কি চলতেছে?
বারবিকিউ
এক ভাই আইছে,
শিখ দিয়ে করবি আছে তো শিখ, শিখ লাগান যাবো, শিখ
ফালান লাগবে এমনি।
এই যে আমরা
লাগাই এদিকে বয়া লাগাইলে বয়লা করিস না।
ঠিক হলে ভালো ভালো না?
বুড়িগঙ্গার পাড়ে বারবিকিউ প্রস্তুতি।
ওই বউ শিখ আর আলাদা
একই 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 অন্তত স্ট্যান্ড আছে।
পারবি?
হয় এই তো আছে।
বুঝছো? একটা ট্রে লবি, একটা ছানি লবি, নাইলে আর একটা বাড়ি লবি।
লবণ টেস্ট করছিলা?
লবণ টেস্ট লাগবে না, লবণ যা আছে
এক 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 সাজ উঠলে লবণ টেস্ট করা যাবে।
প্রান্ত নিচে যে একটা বাড়ি লবি, ওই যে জল
কি
এই উপর দিকে টাকা
উড়ামু। প্রান্ত
লবণ টেস্ট করাই তোরে।
কি
ভাই তোমার খাটনি করতে করতে কেমন লাগতেছে ভাই?
নিচে যা।
ওইটা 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 এখন লড়াইস না, এটা থাক, একটু এক সাইড
হ্যাঁ,
দুঃখ ভাই, দুঃখ ভরা জীবন।
হইলো হইলো হইলো, কিচ্ছু
দুঃখ ভরা জীবন।
ও ভাই
মাংসের পিস ঠিক আছে?
হয় না এখনো, কিচ্ছু হয় না ভাই, উল্টাইস না উল্টাইস না,
এই যে এই যে আমাকে বুজুক্ষর ভাই,
একসাথে মুরগি নাই ভাই।
ওরা কিন্তু শিখাইছে আমি, কিন্তু এক পয়সারও দাম দেয় না এখন।
কিচ্ছু হয় নাই। তোরে শিখ, তুই আমারে শিখাইছিস। হ্যাঁ
আব্বাই জল দিতে কইছে বুঝছস, দিতে
এই যে
হ্যাঁ জলদি আইতো।
দিব, তুই যা নিচে তুই যা।
এই যে আমাদের বোন জামাই ওরফে রহিম ভাই, বাইরে অনেক কষ্ট দিতেছি আমরা।
অলরাউন্ডার।
খাইবার লাগে দিছি, খাই তাহলে কষ্ট
আর এই যে জাপান নয়া নয়া জামাই।
না কবে তুই স্পন্সর মি, আজকের স্পন্সর মি আয়োজনে।
হ্যাঁ কে তুমি?
হ্যাঁ হ্যাঁ আয়োজনে,
তোমারে আমরা দিতেছি খাওয়ানোর জন্য, তুমি ডাক বিদেশ থেকে আসছো এই জন্য আমরা খাওয়াইতেছি তোমারে।
ওইটা দেখ,
স্পন্সর বাই মি না, আজকে আমার
হ্যাঁ
আর হাত দিয়ে ধরতে পারবে।
স্পন্সর।
তেল লাগবো, তেল লাগবো, তেল লাগবো, তেল লাগবো, তেল লাগবো।
কি একটা লাগবে।
শুকায় গেছে।
ভাই শেফ, আর আমরা হলো তার সহযোগী ওস্তাগার আমরা, না রহিম ভাই? হেড মিস্ত্রি।
ওইটা ওইটা কিন্তু উল্টাইতে হইব।
ওরে উঠলাইছি,
ওই যে লাস্টে এটা এটা এটা
হ্যাঁ সবই উল্টাইছি, সব উল্টাইছি, উল্টাইছি একটু আগে, একটু আগে উল্টাইছি।
এই যে আছে, হয়েছে হয়েছে,
ভাই আমি আছি তো। আরেকটু হইব, আরেকটু হইব, আরেকটু হইব।
আর একটু হইব। কেমন?
এই যে এই যে হইব অরিজিনাল।
লবণ কম হয়েছে,
ঠিক আছে সব ভালো দিলে তারপর কলিজাটা কাইটা দিলেও কইবেন লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে।
তেল মার, তেল মার,
বাবুর্চি বুলবুল খান, এটা দিতে হবো মশিন, এটার মধ্যে এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও, তেল দেলো দাও।
এটা দিয়ে লয়, তারপর ওইটা তেল মারে ওইটা
ওখানে গভীর ষড়যন্ত্র চলতেছে। বারবিকিউ করা অনেক কষ্ট, অনেক, কেউ বুঝে না, খালি সবাই যে এরকম করে মুখ লড়ে। এই যে দেখছেন, আমরা কষ্ট করি আর এক মুখ লড়ে। আর ওদিকে চান্দা নিয়ে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে।
চান্দা চান্দা
চান্দা, আওয়ামী লীগ পলাইছে কিন্তু চান্দা যায় নাই।
চান্দা যায় নাই। ওই যে ওই যে লিগের লোক।
আর এখানে সব বিচ্ছু বাহিনী, সব বৃহস্পতিবারের ফকিন্নি গুলা দাঁড়ায় রয়েছে।
দুই টাকা ভাঙতি আছে।
দুইটা করে দিয়ে একজনে বিদায় করে দাও। কেমন হয়েছে?
জোস, ভালো।
কেমন লাগতেছে মামা? ভালো? সেই সাথ বোনজামাই, তুমি তো বুড়িগঙ্গা ফালাইতেছ।
শেষা
লবণ নাই।
শেষা
কেমন হয়েছে তাজিয়ান?
বলো ভালো, বাবাকে বলো, বলো ভালো।
কেমন হয়েছে?
ইয়ামি।
হ্যাঁ, কি করলেন আম্মা? কন আবার কন, না আবার বলেন।
বলা যাবে না। যারা যারা অর্গানাইজ করছে তাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, কেমন হয়েছে মাঝে ভাই?
হ্যাঁ, Very very excellent.
কেমন হয়েছে? ওই যে হানিফ ভাই কইতাছে লবণ কম হয়েছে, বুড়িগঙ্গা ফালাই দিতেছে।
হানি ভাই, হানি ভাই খায় বুড়ি হালাই দিব ভাত।
না কাম।
আমি আমার মোবাইলের চার্জ নাই, আমি মোবাইল চার্জ
ওই কত কম আমি এর অন্য বন্ধ দেখবে লাগছে। জাহেদ।
হানিফ ভাই, তুমি কি কইরা বইও কিন্তু কইরা যাবে। ওই যে চেয়ার খালি আছে ওই সাইডে।
পাশে আছে ভাইয়েরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
কিসে ভাই ধরে রেখে?
আশা করি সবাই অনেক ভালো থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
নানি পাত দিছে।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।